সব সময় তোরা ভালো হইতাস আর ভালো হিসাবে খারাপ হইতাস। তোর লগে জ্ঞানের কথা কিন্তু যা কইছি দেশটার কত। আর দ্বিতীয় নাম হচ্ছে জেডা মিয়া।
স্যার জেডা মিয়া। আচ্ছা, আপনাকে আর একটা, আপনাকে বাড়িটা কোন জায়গা? কোন জায়গা আপনাকে?
অন কথা যা কইছি কত দূর শেষ করছি, কথার মতন থাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে দেখা যে লোকটিকে দেখতে পাচ্ছেন উনি মানসিক ভারসাম্যহীন। উনি বর্তমানে আছেন লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা পানপাড়া বাজার আশেপাশে ঘোরাফেরা করতেছে। দেখা যাইতেছে উনি একটা চায়ের দোকানে বসে নাস্তা খাইতেছে, কিন্তু ওনার নাম উনি বলতেছে জাডা মিয়া। ওনার দেশের বাড়ি এবং ওনার ঠিকানা কিছুই বলতে পারতেছে না।
পানি দিয়ে নিয়ে গ্লাস কাকা।
হ্যাঁ, শুধু বলতেছে ওনার নাম জেডা মিয়া। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওনার পরিবারের কাছে ভিডিওটি পৌঁছায়।
ও ব্যাপারীর আপন চাচা কেন? আর 10 টাকার বাজি লিয়ে খাইয়াম।
খাইবো মানে আরোগ্য আনতেন
অন কথা হয়েছে কি 10 টাকার বাজি আর আরেকটা পরোটা দিবি। আচ্ছা ঠিক আছে। 20 টাকা তোরা ভালো,
যে
সব সময় তোরা ভালো হইতাস আর ভালো হিসাবে খারাপ হইতাস। তোর লগে জ্ঞানের কথা কিন্তু যা কইছি দেশটার কত কথার বলতে
কথা তো যুক্তি আছে, সুন্দর করে।
সুন্দর সুন্দর কথা কইছেন, সুন্দর কথা কইছেন কাকা।
কাকা এর নাম না বাড়ি কোন জায়গায়? কাকা বাড়িটা কোন জায়গায় পড়ছে মনে নাই?
আর কিচ্ছু মনে হয়।
এই যে গাছ টাছ লই যে চলতে আছেন এগুলা।
অন কথাবার্তা যা বলছি ওনার কথা কি দেখতে হবে। এক নম্বর কথা বলা শেষ, আর দুই নম্বর করতেছে খাওয়ার খাইতে লই আর কোনো কথাবার্তা থাকলে যাওয়ার নিতে নেব।
আচ্ছা যাক, আপনি খানা টানা আগে খান,
কথা কথা যা বলছি কথা শব্দ বলা শেষ করছি, ঠিক আছে?
বুঝছি যে। আচ্ছা খাইতে জিরে এলো না, এর আনার কতদূর কথা আছে।
গেল সুরে দেওয়া একটু পানি লাগবে,
আপনি অর্ধেকে পানি খাবাইছেন, হাত ধোয়াইবেন,
গেল সুরে দেবেন,
কাকারা তো দেন, আপনি আবার হালাই দিবেন।
উড়ে দে উড়ে দে। আর 10 টাকা চা দিতে।
কিন্তু দিয়ে বোঝা যায় অনেক দিন ধরে এদের কাছে। হ্যাঁ, এটির দিকে না, এটি দেওয়া যায় এদের কাছে অনেক দিন ধরে।
ওজনটা চাইলাম।
কোন দিকে? এটি হাতের ইয়ে ধরতে ধরতে একটা দাগ হয়ে গেছে।
এই বাসটার বয়স নাইলে 5-6 বছর হইব নি মুরব্বী? কেন কাকা, 5 বছর হইব নি এটা বয়সে? একটু কম।
কোথায় টানে জানি জানি না।
হ্যাঁ, সব আল্লাহর ইচ্ছা।
চিনি আটটু দেন। আচ্ছা, এটা লারি চিনি।
পাইছি মেলা।
দাঁড়ায়।
চিনি কম দিয়ে আইছে তো আন্দাজে।
এক চামচ।
স্যার জ্যাডা মিয়া।
আর দ্বিতীয় নাম হচ্ছে জেডা মিয়া।
আচ্ছা, আপনাকে আর একটা, আপনাকে বাড়িটা কোন জায়গা? কোন জায়গা আপনাকে?
অন কথা যা কইছি কত বিশ্বাস করছি, কথার মতন থাকে, কথা কথা শব্দ বল,
কাকা বুঝি তো। ও জ্যাডা মিয়া না, শুধু আপনার বাড়িটা কোন জায়গা এটা?
আর কোনো কথা কইতে কথা শব্দ বলা।
আরে কাকা
কইব একটু সাগা খাইলো, কেন কইব একটু ঠান্ডা হইল না। আরে তোরা বুঝোস না, কইব খাইলো খাইলো।
না ঠিক আছে,
আগে হুন, খাইলো খাইলো খাইলো।
না না, যেহেতু একজন অতিথি কোনো জায়গা যাইলে তো আমরা জিজ্ঞাসা যে কাকানো বাড়ি কোনা কি আসি সেই আর কি। কাকা তো হলো অতিথি।
যেরকম আঙ্গবাড়ি আছে পান।
ও এতনের কাকা, এতনে তো জানে বাড়ি।
আচ্ছা তাহলে এবার আসি, গেলাম।
চলে যাবেন। বাড়ির ঠিকানাটা দিলেন না, কইলেন না।
আরে কাকা বাড়ির ঠিকানাটা যদি আঙ্গার একটু কইতেন কাকা।
কাকু।
আর কোনো কথা আমি বলছি।
ও না জ্যাডা মিয়া, জ্যাডা মিয়া। হ্যাঁ কইছি তো জ্যাডা মিয়া কইলাম তো, জ্যাডা মিয়ারে কইলাম বাড়ির ঠিকানাটা দেন আঙ্গার একটু কইলেন।
আরে এত মিনত হয়ে গেছে, রাখ একটু বই হোক, বই হোক, বইলে কইব। গাছ দিয়ে আমরা বাড়ি টানি দিব সাইজ।
না।
এই বিয়ারে এটা রূপে কিনে।